হুম
বুঝছস, তোর ভাই ঘর আছে, বেশি পেশাল বাদ দিয়ে চল, আমি যেটা কই এটাই শুনই।
হুম
আমার দেবর আসতেছে, আজকে পরীক্ষা করব যে তার মনের মধ্যে কি চলতেছে।
কই যাবেন?
এই জিরো যাও রে সাবন দিতাম আর কি আসি না,
আমি আপনি কিছু বাইকে করি
তুই ডরাইতাছিস।
ডরাম না, আরেকজনের বউ নিয়ে আমি বললাম ডরাম না।
হাই চল আমি আর তুই যাই গে।
কই যাবেন?
হ্যাঁ, মন জিনো সাবন্তি যাম।
কই যাবেন? মন চাইলেও না তো, তো দেখতেছেন না।
কে কে যাবি নাকি তুই?
মা যাবো না বলতে আমি আরেকজনের বউ নিয়ে যাবো।
আরেকজনের বোনে যায় না, হাই রে বেয়াই বেনে যাইতাছে গা, মানে আরেকজনের বোনে
যাই গে যাই গে
ওই আমার নিয়ে যাবো না।
না না ভবিষ্যতে করে দিলি খাবার হবেন। মাইসের বউ নিয়ে যায় আম বাসকে। আপনার বুদ্ধি আছে, আপনার বুদ্ধি আছে, হ্যাঁ বুদ্ধি আছে।
হ্যাঁ বুদ্ধি আছে না, সংসার করে খাম না,
খাবার হবেন বলতে অনেক
এমন ভাবে তোরে পড়ায় নিয়ে যাবো, মানে এটা ধারণার বাইরে। ঠিক আছে, সেদিন তুমি বুঝতে পারবা যে ভাবি আসলে কি একটা জিনিস।
ভাবে জিনিসে কাজ এটাই হয়, ভাবির কোনো শুনে যাওয়া যাবো নিয়ে যাই, আমি তো নিয়ে যেতে।
ভাবিরে মাসে নিয়ে যায় না। হ্যাঁ শোনো, এত বংশং বাদ দিয়ে তোর ভাই শুনবো, বুঝছস, তোর ভাই ঘর আছে, বেশি পেশাল বাদ দিয়ে চল, আমি যেটা কই এটাই শুনই।
হুম হুম
এন কি তুই রাজি নাকি?
আর আমি রাজি না, আমি আপনি নিয়ে যাবি।
রাজি থাকলে কাজী ডাক। হুম,
সময় হোক, সময়ে কথা বলবো।
ও সময় হইলে তারপরে কথা বলবো।
আমি কথা বলবো না, সময়ে কথা বলবো।
তাই
দেখা যায় অফার দিচ্ছেন, অফার আর ক্যান্সেল করলাম না, অফার ডবনে চাই,
ও মানে ক্যান্সেল করে নাই, থাক।
অফার ডবনে চাই।
তার মানে কি তার মনের মধ্যে কি চলতেছে হেন?
আপনি কইলেন না বাইবি দেখ, এই বাইবি দেখতাছি,
আজকে যদি আমি বলি যে আসলে চল এখন যাই গে, তুই যাবি?
সম্ভব না।
তাই
আমার দেখতে কি এরকমই দেখা যায়।
তুই কি ভাবলি যে আমার এত সুন্দর ফুলের মতো সংসার, দুইটা বাচ্চা, তুই আমি যাই গে? হ্যাঁ
আমি কে রে বাবু, আমি তো জানি আপনি মজা করছেন, আর মজা বলতে আপনি আমার সঙ্গে সবসময় মজা করেন, আর আপনি বলবেনই না, আমি জানি।
দেবরটা আমার ঠিক হচ্ছে, দেখছেন, সে কোনো সময় এরকম ফাউল কথা বলবে না। আর আমি যা বলছি সব কিছুই আর কি এর ই করে বলছি, সে ঠিকই বুঝছে সব কিছু, ওরকম ধরনের মানুষ না। অনেকেই কিন্তু বলে যে দেখবেন আপনার বউ হারাবেন বা আপনার বউ দেবরের সাথে যাবো, এটা কি সত্যি?
হ্যাঁ
হ্যাঁ, পুরোটাই মিথ্যা কথা, আপনাদের ভুল ধারণা। ঠিক আছে, যারা ভাবতাছেন তারা
আজকে প্রমাণ করে দিল, দেখলেন না আমার এনে পালা গেছিল।
প্রমাণ সব কিছুই তো বললাম, মানে একদমই করি কোনো কথা বলতে পারলো না।
ঠিক আছে, গেলে জায়গা।
আল্লাহ, দেখছ তোর ভাই হুইনি এলাইছে মাঝখান নাই।